নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে ইউএসবি ডেটা কেবল মেকিং বিজনেসের বিষয়ে। আপনারা তো সকলেই ফোন ব্যবহার করে থাকবেন এবং সে ফোনকে চার্জ দেওয়ার জন্য কিন্তু আমরা ইউএসবি ডেটা কেবল ব্যবহার করে থাকি। এছাড়াও আমরা যে কোনো রকম ডেটা ট্রান্সফার করার জন্য কিন্তু এই ডেটা কেবল আমরা ব্যবহার করে থাকি। তো আপনারাও বাড়িতে বসেই এই ইউএসবি ডেটা কেবল বানিয়ে কিন্তু খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন এবং সেখান থেকে খুব ভালো কিন্তু প্রফিটও আর্নিং করতে পারেন। তো কী কী মেশিনারিজ লাগবে, কী কী র মেটেরিয়াল লাগবে, কত ইনভেস্টমেন্ট করতে হবে আপনাদের, কত আপনারা প্রফিট আর্নিং করতে পারবেন, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করবে। তো প্রথমত যেটি বলবো যে এই ইউএসবি ডেটা কেবল মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণে ছড়িয়ে রয়েছে। এই ইউএসবি ডেটা কেবল আমরা সকলেই ব্যবহার করে থাকি। আমাদের ফোনের চার্জ দেওয়ার ক্ষেত্রে ইউএসবি ডেটা কেবল ব্যবহার হয়ে থাকে এবং এটি খারাপ হওয়ার পর কিন্তু আমরা আবার নতুন ইউএসবি ডেটা কেবল কিন্তু নিয়ে থাকি। তো এই ইউএসবি ডেটা কেবলের বিজনেস যদি আপনারা স্টার্ট করতে চান, সেক্ষেত্রে আপনাদের যে সমস্ত মেশিনারিজ লাগবে সেগুলি হচ্ছে ডেটা কেবল মেশিন, যেটি আপনাদের আউটপুট পনেরো গ্রাম উইথ নজেল এবং ওয়ান একশো পঞ্চাশ ওয়াটের হিটার, যেটি মেটাল প্লেটের সঙ্গে তৈরি হয়ে থাকে। তো এই মেশিনটি আপনাদের পারচেস করতে হবে। তাছাড়া আপনাদের একটি ডাই ইউএসবি মেশিন নিতে হবে। তাছাড়া আপনাদেরকে একটি টেস্টিং মেশিন নিতে হবে। এই সমস্ত মেশিনের মাধ্যমে আপনারা একটি সম্পূর্ণ পরিপূর্ণরূপে ইউএসবি ডেটা কেবল তৈরি করে ফেলতে পারবেন। তো এই যে ডেটা কেবল মেশিনটি রয়েছে, এই ডেটা কেবল মেশিনের মাধ্যমে আপনারা ডেটা কেবলটিকে তৈরি করে ডাইয়ের মধ্যে আপনারা আপনাদের কানেক্টারটি বসিয়ে তারপর সেটি তৈরি হয়ে যাওয়ার পর টেস্টিং মেশিনের মাধ্যমে আপনারা সম্পূর্ণভাবে সেটিকে চেক করে তারপর সেটি আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তো এখানে র মেটেরিয়াল যেগুলি লাগবে, র মেটেরিয়াল আপনাদের আপনাদের প্রথমত ওয়্যার নিতে হবে, অর্থাৎ ডেটা কেবলের যে তারটি হয়, তো এই ডেটা কেবলের তারের যে সাইজটি রয়েছে সেটি তেইশ পয়েন্ট আট পয়েন্ট বিয়াল্লিশ, যেটি কপারের ফোর পয়েন্ট ফোর এম এম এর, এটি ভালো কোয়ালিটির কেবল। তাছাড়া আপনাদের নিতে হবে হোয়াইট এইচডি দানা, আর আপনাদের নিতে হবে কানেক্টার। তাছাড়া আপনাদের প্যাকিং বক্স কিন্তু এখানে নিতে হবে। আপনারা ডেটা কেবলটা বানিয়ে সেটি প্যাকিং বক্সের মধ্যে দিয়ে তারপরে সেটি মার্কেটে সেল করতে পারবেন। তো এখানে ইনভেস্টমেন্টের বিষয়টা একটু বলি। ইনভেস্টমেন্ট আপনাদের ডেটা কেবলের যে মেশিনটি রয়েছে সেটির প্রাইস রয়েছে পনেরো হাজার টাকা এবং যেটি ডাই ইউএসবি রয়েছে সেটির বাজার মূল্য পাঁচ হাজার টাকা এবং টেস্টিং মেশিনের বাজার মূল্য হচ্ছে আঠাশশো টাকা। এছাড়া আপনাদের যে সমস্ত র মেটেরিয়াল লাগবে সেগুলির মার্কেট প্রাইস হচ্ছে আপনাদের যে তারটি আমি বললাম ওয়্যার, সেটির আপনাদের বাজার মূল্য এক বান্ডেলের ক্ষেত্রে পনেরোশো টাকা এবং আপনাদের এইচডি দানা যেটি পার কেজি দুশো টাকা এবং ইউএসবি কানেক্টার যেটি আপনাদের ভালো কোয়ালিটি পার পিস দু টাকা। তো এই সমস্ত মেশিনারিজ এবং এই সমস্ত র মেটেরিয়াল দিয়ে আপনারা খুব সহজেই ডেটা কেবল তৈরি করে ফেলতে পারবেন। তারপর সেটি আপনারা মার্কেটে সেল করে কিন্তু খুব ভালো প্রফিট আর্নিং করতে পারবেন। তো এখানে মার্কেটিংটা আপনারা অনলাইন অফলাইন দুটোই করতে পারবেন। এছাড়া আপনাদের এখানে সবথেকে বড় বিষয় যে আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি কোয়ান্টিটি মেনটেন করতে হবে। তাছাড়া আপনাদের এখানে অ্যাট্রাকটিভ প্যাকেজিং করতে হবে। দেখুন, আপনারা যখন একটি ইউএসবি ডেটা কেবল বানাবেন, সেটি যখন মার্কেটে সেল করবেন, তো প্রথমত সেটি মানুষজন বক্সটা দেখবে, তারপরে তখন সেটি পারচেস করবে। তো আপনাদের এখানে বক্সটিকে ইউনিক বানানোর চেষ্টা করতে হবে এবং ডেটা কেবলের কোয়ালিটিটা আপনারা মেনটেন করার চেষ্টা করবেন। এখানে খুবই কম ইনভেস্টমেন্টে এবং খুবই কম র মেটেরিয়ালের মাধ্যমে আপনারা বাড়িতে বসেই এই বিজনেসটি স্টার্ট করতে পারেন। এই সমস্ত মেশিনারিজ আপনারা মার্কেটে পেয়ে যাবেন, তাছাড়া আপনারা ইন্ডিয়া মার্টের ওয়েবসাইটে গিয়েও পেয়ে যাবেন। তো এই সমস্ত মেশিনারিজ নিয়ে আপনারা র মেটেরিয়ালগুলি নিয়ে তারপর ইউএসবি ডেটা কেবল বানিয়ে সেটি মার্কেটে সেল করতে পারেন। এখানে আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, যে আপনাদের ডেটা কেবলের কোয়ালিটি ভালো হতে হবে। তাতে কী হবে, মানুষজন যখন একবার নেবে আপনার ডেটা কেবলটি, সেটি যখন দেখবে যে সেখানে ঠিকঠাক চার্জিং হচ্ছে, ঠিকঠাক ডেটা ট্রান্সফার হচ্ছে, তখন কিন্তু আপনার মার্কেটিং স্ট্র্যাটেজিটা অটোমেটিক বাড়তে থাকবে। তো ফার্স্ট অফ অল এখানে আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি কোয়ান্টিটি মেনটেন করতে হবে, যাতে সেটি মানুষের পছন্দ হয় এবং আপনাদের প্যাকেজিংটাও কিন্তু অ্যাট্রাকটিভ করতে হবে। তো আপনারা এই ইউএসবি ডেটা কেবলের বিজনেসটি করতে পারেন। মার্কেটে ইউএসবি ডেটা কেবলের প্রচুর চাহিদা, তো এই বিজনেসটি করে আপনারা খুব ভালো একটি বিজনেসে স্টার্ট করতে পারবেন এবং এখানে আপনাদের খুব বেশি ইনভেস্টমেন্টও করতে হচ্ছে না এবং আপনাদেরকে কোথাও যেতে হচ্ছে না। আপনারা বাড়িতে বসেই খুব কম জায়গার মধ্যে এই ইউএসবি ডেটা কেবল বানিয়ে কিন্তু খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারবেন। এবং এই ডেটা কেবল আপনারা তো জানেনই মার্কেটে কত বেশি মূল্যে বিক্রি হয়, তো এখানে আপনাদের প্রফিট মার্জিনটাও খুব ভালো থাকবে। তো আপনারা এই ইউএসবি ডেটা কেবল ম্যানুফ্যাকচারিং বিজনেসটি স্টার্ট করতে পারেন, এটি খুবই ভালো একটি বিজনেস। তো আশা করি এই ইউএসবি ডেটা কেবল ম্যানুফ্যাকচারিং বিজনেসটি আমি সম্পূর্ণ আপনাদেরকে বোঝাতে পারবো। আপনাদের যদি কোনো জায়গায় কোনো ডাউট থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।